তো নবীর সামনে কবিতা শোনাচ্ছেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার চাইতে সুন্দর কাউকে আমার চোখ কখনো দেখেনি। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, আগের লাইন থেকে তো একটা খটকা জাগে, সেটা হলো আমার চোখ তো আর দুনিয়া সবাইকে দেখে নাই, হতে পারে আপনার চাইতেও সুন্দর কেউ আছে, বাকি আমি দেখা পাই নাই। এজন্য পরের লাইনে ক্লিয়ার করে দিচ্ছে, আসলে আপনার চাইতে সুন্দর কাউকে কোনো নারী কখনো জন্মই দেয়নি। প্রথম বাক্যে বলল যে আপনার চাইতে সুন্দর কাউকে আমার চোখ দেখেনি, পরের বাক্যে বলে দিল আপনার চাইতে সুন্দর কাউকে নারীরা কখনো জন্মই দেয়নি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি সৃষ্টি হয়েছেন সব দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি সৃষ্টি হয়েছেন ঠিক যেভাবে নিজে চেয়েছেন সেভাবে। আল্লাহ রসুল শুনে না করলেন না, প্রতিবাদ করলেন না, কথাটা ভুল এটা বললেন না, উল্টা নবী দোয়া করে দিলেন। কি দোয়া জানেন? হে আল্লাহ, তুমি আমার হাসানকে জিবরিল আমিনের দ্বারা শক্তিশালী করো। আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদস। তাহলে আসলেই আল্লাহর নবীর চাইতে সুন্দর কেউ আছে? নাই। নবীকে জাহিরি সৌন্দর্য যেমন আল্লাহ কামেল দিয়েছেন, বাতিনি সৌন্দর্য, বাতিনি সৌন্দর্য মানে তার যত গুণ আছে, যত আদর্শ আছে, এটাকেও আল্লাহ শতভাগ পারফেক্ট বানিয়ে দিয়েছেন। জাহেরের ক্ষেত্রে কারো দ্বিমত আছে? নবীর যে সবচাইতে বেশি সুন্দর ছিলেন, কারো দ্বিমত আছে? দ্বিমত যদি নাই থাকে তাহলে নবীর মতো পোশাক ছাড়লেন কেন? দ্বিমত যদি নাই থাকে নবীর মতো চেহারা না বানিয়ে কাফের মুশরিকদের মতো পাপিষ্ঠদের মতো চেহারা বানালেন কেন? আপনি কি বলতে চান নবীর চেহারায় দাড়ি ছিল, এটা সুন্দর না, এটা স্মার্টনেস না, এটা দেখতে ভালো দেখা যায় না? হ্যাঁ, যদি এখন দাড়িগুলো ক্লিন শেপ করে রাখি, ফর্ম শেপ করে রাখি, তাহলে দেখতে দেখা যাবে কিউটের ডিব্বা। এইটাই আসল সৌন্দর্য, এটাই আসল স্মার্টনেস, এটাই আসল উন্নতি, এটাই আসল প্রগতি। এগুলো যদি কেউ ভাবে, আরে মুসলমান হয়েও হীনমন্যতার মধ্যে আছে। কারণ একদিকে বলবেন নিজেকে মুসলমান, আর আরেকদিকে আপনি নিজের খেয়াল খুশিকে নবীর আদর্শের সামনে নত করে দিতে পারবেন না। কিসের মুসলমান আপনি? নবীজি বলেন, সে তোমাদের মধ্যে ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যে ব্যক্তির খেয়াল খুশি আমার আদর্শের সামনে সমর্পিত হয় না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। তো সবাই যেহেতু মেনে নিয়েছেন নবীর জাহেরি সৌন্দর্য সবচাইতে বেশি, তাহলে আমাদের চেহারাও হওয়া উচিত নবীর মতো, আমাদের পোশাক হওয়া উচিত কার মতো, আমাদের হাঁটা, আমাদের কথা বলা, আমাদের হাসা, আমাদের কাঁদা, আমাদের সবকিছু হওয়া উচিত কার মতো? কারণ নবীজিরটাই সবচাইতে সুন্দর ছিল। নবীজি হাসতেন মুচকি মুচকি হাসি হাসতেন সাধারণভাবে, তাহলে মুচকি হাসিটাই সবচাইতে বেশি সৌন্দর্য। ওই সবসময় হে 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 করতে থাকা এটা কোনো সৌন্দর্য না, বরং এগুলোর দ্বারা ধীরে ধীরে অন্তর মরে যায় এবং বহু ধরনের ক্ষতি মানুষের মধ্যে ছড়িয়ে যায়। তো জাহেরি সৌন্দর্য যেহেতু নবীর সবচাইতে বেশি, জাহেরি লাইনেও যতটুকু সম্ভব নবীর অনুসরণ করব, আর বাতিনি সৌন্দর্য যেহেতু সবচাইতে বেশি, সুতরাং বাতিনি লাইনেও নবীর অনুসরণ করব।